নমস্কার বন্ধুরা, আজ বন্ধুরা আমি মটরশুঁটি দিয়ে আজ একটা দারুণ রেসিপি বানিয়ে দেখাবো। আর এই রেসিপিটা যদি থাকে গরম ভাতের সঙ্গে আর কিছু লাগবে না, খুব ভালো লাগে। অবশ্যই কিন্তু একবার বানিয়ে দেখবেন। তবে চলো শুরু করি।
এখন মটরশুঁটিগুলো আমি এখন ছাড়িয়ে নিচ্ছি, খোসা থেকে মটরশুঁটিগুলোকে বের করে নিচ্ছি। এখন সব মটরশুঁটিগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। এবারে মটরশুঁটিগুলোকে এখন বেটে নিচ্ছি, অল্প অল্প করে দিয়ে বেটে নেব।
এখন সব মটরশুঁটিটা বাটা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। যতটা সম্ভব মিহি করে বেটে নিয়েছি। এখন মটরশুঁটি বাটার মধ্যে কিছু মশলা দিয়ে দিচ্ছি। অল্প করে একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, সামান্য একটু হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি, হাফ বাটি একটু কম হবে বেসন দিয়ে দিচ্ছি। একসঙ্গে খুব ভালো করে মাখিয়ে নেব। এর মধ্যে যদি জল লাগে একটু সামান্য জলও দিতে পারেন। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, খুব বেশি দেওয়ার দরকার নেই। এখন এটা আমার তৈরি হয়ে গেছে। ওই কড়ার মধ্যে এখন জল দিয়ে দিচ্ছি। আগে থেকে স্ট্যান্ডটা বসিয়ে দিয়েছি, জলটা গরম হোক। এদিকে আমি একটি পাত্র নিয়েছি, এর মধ্যে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। সাদা তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এবার এর মধ্যে একটু ভালো করে কাঁচির মধ্যে মাখিয়ে নিতে হবে। এবার কড়াইশুটির ব্যাটারটা এখন দিয়ে দিচ্ছি। একটু ভালো করে এইভাবে চাড়িয়ে নিচ্ছি। এটাকে এইভাবে একটু সমান করে নিচ্ছি।
জলটা এখন বেশ গরম হয়ে গেছে, ভাপ উঠছে। এবার এই পাত্রটা এখন এর মধ্যে বসিয়ে দিচ্ছি, আবার ঢাকাটা দিয়ে দিচ্ছি। এই কলাইশুঁটির বাটাটাকে ভাপে এখন সেদ্ধ করে নেব। এখন পনেরো মিনিট পর আমি এটা দেখে নিচ্ছি হয়েছে কিনা। এখন দেখুন একটু মটরশুঁটির বাটাটা ফুলে গেছে আর ওপরটা একটু শক্ত হয়ে গেছে। এখন পুরোপুরি এটা সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। ওটা ঠান্ডা করে নেব। এখন কড়ার মধ্যে সরষের তেল দিয়ে দিচ্ছি। ওই তেলের মধ্যে অল্প করে কালো জিরে দিয়ে দিচ্ছি, একটু শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। এই রেসিপিটা আমি নিরামিষ বানাবো, তাই আমি পেঁয়াজ রসুন দেব না। আপনারা নিরামিষের বদলে আমিষও যদি বানান পেঁয়াজ রসুন দিয়ে দিতে পারেন। এখন ফোড়নটা ভাজা হওয়ার পর টমেটোর কুচি দিয়ে দিচ্ছি। টমেটোটাকে একটু ভালো করে ভেজে নেব। এখন টমেটোটাকে একটু ভেজে নিয়েছি। টমেটোর কাঁচা গন্ধটা এখন চলে গেছে। এবার এর মধ্যে আদা আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি। টমেটোর সাথে আদা কাঁচা লঙ্কাটা একটু ভেজে নিই। পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি। হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন মশলা থেকে তেলটা ছেড়ে গেছে। এবার এর মধ্যে পরিমাণ মতো জলটা দিয়ে দিচ্ছি। এই রসাটাকে একটু ভালো করে ফুটিয়ে নেব। এখন কলাইশুঁটির বাটাটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি ধারগুলো আস্তে আস্তে ছাড়িয়ে নিচ্ছি। এবার এটাকে পিস পিস করে কেটে নেব।
পনিরের মতো চার কোনা করে কেটে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন কত নরম হয়েছে আর খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে ভেতর পর্যন্ত। এখন ঝোলটাকে একটু ফুটিয়ে নিয়েছি। এবার আমি এগুলোকে এখন দিয়ে দিচ্ছি। এবার এটাকে এক মিনিটের মতো ফুটিয়ে তারপর নামিয়ে নেব। এবার এটাকে নামিয়ে নিচ্ছি। এখন পুরোপুরি আমার রেসিপিটা তৈরি হয়ে গেছে। এভাবে করে কড়াইশুঁটি আর বেসন দিয়ে রেসিপি বানিয়ে খাবেন, আর পনিরের আর দরকার হবে না, পুরো পনিরের মতোই লাগবে। অবশ্যই কিন্তু বন্ধুরা একবার বানিয়ে দেখবেন আর কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানে শেষ।